আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ৫ আগস্ট Sheikh Hasina ভারত চলে যান। তারপর আওয়ামী লীগের এই বিশাল দলের লোকজন কেউ আত্মগোপনে, কেউ বিদেশে, কেউ জেলে, মোটামুটি দলের অবস্থা একদম কেরোসিন। এখন এই দল দাঁড়াতে পারবে কি পারবে না, দেশে আসতে পারবে কি পারবে না, ক্ষমতায় আবার যেতে পারবে কি পারবে না, এগুলো নিয়ে বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে। দলের অস্তিত্ব অনেকটা হুমকির সম্মুখীন। এই অবস্থায় গতকাল মঙ্গলবার আমরা দেখলাম যে আওয়ামী লীগ একটি কর্মসূচি দিয়েছে ফেব্রুয়ারি, পুরো ফেব্রুয়ারি জুড়ে। এখন এই কর্মসূচিটা কিরকম? তারা বলছে যে ১ ফেব্রুয়ারি থেকে ৫ ফেব্রুয়ারি প্রচারপত্র বিলি করবে দল, ৬ ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ, ১০ ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল ও সমাবেশ, ১৬ ফেব্রুয়ারি অবরোধ কর্মসূচি এবং ১৮ ফেব্রুয়ারি সকাল সন্ধ্যা হরতাল। এখন সভা সমাবেশ করার অধিকার, এটা হচ্ছে মানুষের গণতান্ত্রিক অধিকার, এটা সংবিধান স্বীকৃত অধিকার, যে কেউ সমাবেশ করার বা আহ্বান করার অধিকার রাখে। এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের কর্মসূচি পালন করার মতো পরিস্থিতি আছে কিনা, সরকার তাদেরকে সুযোগ দেবে কি দেবে না। আওয়ামী লীগ অনেক প্রাচীন একটি সংগঠন, ঐতিহ্যবাহী সংগঠন, মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী সংগঠন। কিন্তু বিগত ১৫ বছরের শাসন আওয়ামী লীগকে অনেকটা কোণঠাসা করে ফেলেছে রাজনীতিতে। কেউ কেউ মনে করেন যে আওয়ামী লীগ নামদারি ব্যবসায়ীরা এই দলকে ডুবিয়েছে এবং হাইব্রিডরা এসে এখানে আধিপত্য বিস্তার করেছে। দল চলেছে গোয়েন্দা সংস্থার রিপোর্টের উপর। এবং সবচেয়ে করুণ ব্যাপার হলো, যারা ত্যাগী ছিলেন, সৎ ছিলেন, মেধাবী ছিলেন, তারা কোণঠাসা হয়ে যান, তারা ইনঅ্যাক্টিভ হয়ে যান, তাদেরকে মোটামুটি দলকে একটা সাইড করে রাখা হয়, যার ফলে দলের এই করুণ অবস্থা। এখন দলের ভিতর অসন্তোষ আছে, গণতন্ত্রহীনতা নিয়ে প্রশ্ন আছে, কিন্তু প্রশ্ন উঠেছে যে দলকে সংগঠিত না করে, আত্মশুদ্ধি না করে, নেতৃত্বের যে গুণে ধরা নেতৃত্ব তা দিয়ে আবার কর্মসূচি দেওয়াটা কতটুকু যৌক্তিক হচ্ছে, নাকি পুনরায় কর্মীদের ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া হচ্ছে।
নাকি এই কর্মসূচি সফল হবে না জেনেও এটা ওয়ার্ম আপের জন্য দেওয়া হয়েছে, অথবা সরকার এবং বিরোধী যারা এখন মাঠে আছেন তাদেরকে আওয়ামী লীগকে মোকাবেলার শক্তি পরীক্ষার জন্য এই কর্মসূচি দেয়া হয়েছে কিনা সেটা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। এখন যেখানে গোপালগঞ্জ পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে, সেখানে এই ধরনের কর্মসূচি দিয়ে সফলতা পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। তারপরও কেউ কেউ মনে করছেন যে এটা হচ্ছে মন্দের ভালো, মানে উঠে দাঁড়ানোর একটা প্রস্তুতি, একটা অ্যালার্ম, একটা ঘন্টা বাজানো যে আমরা আছি, মরি নাই। এখন আওয়ামী লীগের এইটা অনেকে মনে করেন ঠিক আছে কর্মসূচি দেওয়া ঠিক আছে, সফল হোক আর না হোক, 100% না হোক 10% তো হবে, 10% না হোক 5% তো হবে, কিন্তু যেটা সবচেয়ে আগে দরকার সেটা হলো দলকে সংগঠিত করা, দলের ভুলগুলো খুঁজে বের করা, তার থেকে শিক্ষা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।